স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরা গিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। আমি তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরে গিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। জমা সরকার হয়তো ধন্য বন্ধু আরে পাইলে, বকুল ফুলের মালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা।
হ্যাঁ, থাকতে হবে না। ওরে শালা এক গো।
আলতাফ ভাই, এলে পানি না মুত? বাস্তবে কুসুম কুসুম গরম করছে, কোনো ঠান্ডা নয়। ভাই ওদের মাথা দেখা পাচ্ছেন? ওই যে মাথা অনেকটা বাইর হয়ে আছে, দাঁড়ালে যারা দাঁড়িয়ে আছে তারা দেখা পাচ্ছে। তো কাপটা দেওয়ার একটাই কারণ, জানি ওঠার সময় তাড়াতাড়ি ওঠা যায়। জনগণের মন কেউ শান্তি করতে পারবে না। কেউ বলছে ঢালা মাটি দাও, ঢালা মাটি দিলে তো পরে বেকু মেশিন ছাড়া ওঠা যাবে না।
সিনা আরে বাবা, এই জন্য আমাদের বাংলাদেশে কোনো সার্কাস বা যাত্রা হোক রেলিং হয় কি কারণে জানো? এতক্ষণ কে দাগের ভিতর আসছে আমি কোনো কিছুই বলিনি।
হলো তাও তো খালি থাকতে পারবে।
আপনার মন মতে আপনি মাটি দেন, জানি কোনো জায়গায় ফাঁকা না থাকে।
হাড় ফুড় ঢুকেছে নাকি?
হ্যাঁ
কজন? একজন?
হয়েছে হয়েছে, আর মাটি লাগবে না, হয়েছে
না না, আরো দেন, আপনার মন মতে আপনি দেন, দর্শক জানি সন্দেহ না করে। আর আপনারা দেখা পাচ্ছেন তো মাটি কে দিয়েছে, কোনো দুর্ঘটনা হলো ভাই তাই।
কিছুই হবে না। হয়েছে হয়েছে, আর লাগবে না।
আর সন্দেহ আছে আপনার? এদিকে আসেন,
বাড়িছে।
আপনি এদিকে আসেন। ওইখানে কয়জন ঢুকেছে? দুইজন। মানে আপনি আজরাইলের কাছ থেকে ঘুরে যাচ্ছেন ভয়ে। হ্যাঁ, ওইখানে দুইজন ঢুকেছে, এখানে একটা ছোট গর্ত কেবল খুঁড়া হলো, দশ মিনিট পরে এখানে আরেকজন ঢুকবে। আপনারা শুধু খেলা দেখেন তো, খেলা চালু করার আগে আমি আমার পরিচয় দেইনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার নাম হলো মোহাম্মদ রবিউল ইসলাম রাজা ভাই। আমার অরিজিনাল বাড়ি হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা উলুখোলা বাজার। তবে আমি দীর্ঘ সতেরো বছর ধরে আপনাদের রাজশাহী বিভাগ থাকি, সেটা হলো চাঁপাইনবাবগঞ্জ সদর জেলা সদর থানা বটতলি বাজার। ওই জায়গা থেকে আপনাদের দোয়ায় বাংলাদেশের চৌষট্টি জেলা, ভারতের ছত্রিশ জেলা আমার অনুষ্ঠান করা শেষ। তো দাদারা, আপনারা বিশ্বাস না করতে পারেন, আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, ঢুকবেন, ওখানে আরো ভালো ভালো খেলা পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম বাংলায় লিখবেন তাও রবিউল সার্কাস, ইংলিশে লিখবেন তাও রবিউল সার্কাস। আর যারা ফেসবুক দেখেন, আমার ফেসবুক আইডির নাম বাংলায় লিখবেন রবিউল ইসলাম মুসলিম। আর যারা টিকটক দেখেন, তেইশ চব্বিশ মাস মানে দুই বছরের মতো হচ্ছে একটা টিকটক আইডি চালু করেছি। দুই বছরে আমার টিকটক আইডির মধ্যে লাইক হয়েছে ওয়ান মিলিয়ন থ্রি পয়েন্ট। তো আপনারা যারা আমার টিকটক আইডি খুঁজবেন, টিকটক আইডির মধ্যে ঢুকার পরে ইংলিশে ছোট হাতে রবিউল লিখবেন, লেখার পরে সেভেন ওয়ান দিলে আমার টিকটক আইডি চলে আসবে। আর আপনাদের এত সমস্যা যখন হয়ে থাকে তাহলে ইউটিউবে ঢুকবেন, ওখানে আমার ফেসবুক টিকটক আইডির লিঙ্ক দেওয়া আছে। তো ভাই আপনারা কেউ আর ভিতর থেকে কথা বলবেন? বললে মোবাইলটা রেডি করেন, ওখানে আমার টাচ ফোন আছে, ডাটা চালু আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই চালু আছে।
নম্বর দেন, নম্বর দেন।
মোবাইলটা রেডি করেন, নাম্বারটা নেবেন, কাজে লাগবে। কেউ কোনো খেলা শিখবেন, কোনো কনসার্ট অনুষ্ঠান, যে কোনো বিষয়ে মানুষের বিপদ হইতেই পারে।
ভিতরে কথা
আমি অন্য পাশ দিয়েও কাজ করি, কিন্তু ওগুলোর কখনো টাকা নেই না। তো যাদের দরকার হবে যে নাম্বারটা রাখলে ভালো হবে, রাখতে পারেন। নাম্বার ওঠান, zero one three zero five, zero one three zero five উঠাইছেন, two zero six three zero four, এটাই আমার নাম্বার। আমি মরে গেলে এই নাম্বার কে চালাবে জানি না, কিন্তু আমি যতদিন বাঁচি আছি এই নাম্বারে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব চালু। কথা হয়েছে? ধরছে না?
হ্যাঁ, নেটওয়ার্ক পাবে।
এই যে কথা কথাতে ব্যস্ত থাকিবে না, কি করছে এখানে? দেন লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দেন, দেখি কোনটি আছেন?
ঢাকা আছি, ঢাকা।
ঢাকা। যে মাটি দিছে হয়তো বিপদত পড়ে গেছে,
আমরা যাবো না চিন্তা ভাবনা করেছি।
যাবেন না?
না, যাবো না, বেরোবো না।
তাহলে আপনার বাড়ির দায়িত্ব কে নিবে যে মাটি দিছে? হয় আপনার আপনার মামা কিন্তু আপনার মারি ফেলার জন্য মাটি দিছে, জমির ভাগ নেওয়ার জন্য। আপনারা নাম্বারটা চেক দিবেন উঠার পরে, আমি কখনো ভুলভাল নাম্বার দেই না। তো বাবারা অফ করো বেটা। কালকেও রাইতে ছেলেগুলো এই জায়গায় ছিল, খেলা শেষে আমরা আজকেও এই জায়গায় থাকবো, কালকে এই জায়গা থেকে অন্য জায়গায় যাব। তো আপনাদের কাছে আমরা একটা জিনিস চাবো বাবারা, সেটা কি জানেন? আমরা মানুষ আছি মোট দশজন। তো এখানে টাকা উঠেছে প্রথমে সাড়ে বত্রিশশো টাকা।